এই জগৎ যিনি সৃষ্টি করেছেন, এই জগৎ ভগবান শ্রী গোবিন্দ নিজের হাতে সৃষ্টি করেননি। এই জগৎ সৃষ্টি করেছেন এই জগতের যিনি প্রজাদের যিনি প্রজাপতি, এই জগতের যিনি স্রষ্টা সেই ব্রহ্মাজি। এই জগৎ সৃষ্টির আগে যখন ব্রহ্মা ছিল না, চন্দ্র সূর্য তারকাদি কেউ ছিল না, কেউ ছিল না, ভগবান একা ছিলেন। বহুকাল পর চতুর্মুখ ব্রহ্মা প্রজাপতির সৃষ্টি হয়। এই ব্রহ্মা সৃষ্টি হলে চারিদিক অন্ধকার দেখতে পান, আর কিছুই দেখতে পান না তিনি। তারপর নিজে কোত্থেকে এলেন, কেন এলেন, এর কারণ খুঁজতে লাগলেন। কারণ খুঁজতে গিয়ে তিনি দৈবক্রমে এই বীজমন্ত্রটি শ্রবণ গোচর হয় তার অষ্টকর্ণকুহরে। আমাদের কান দুটো, কিরে মা দুটো কান? আচ্ছা, যার চারটা মাথা কয়টা কান হবে মা গো? অষ্টকর্ণকুহরে এই ওম নমো ভগবতে বাসুদেবায় এই বীজমন্ত্রটি শ্রবণ গোচর হলো। তিনি জপ করতে লাগলেন। আরেকটি শব্দ উচ্চারিত হলো তপ। তিনি তপস্যা করতে লাগলেন ওম নমো ভগবতে বাসুদেবায়। গাণিতিক হিসাবে বা এই সৌরজগতের সময় হিসাবে 432 কোটি বছর। মনে রাখুন, কত বছর প্রভু? 400, মনে রাখুন 432 কোটি বছর। আমরা কয়বার বললাম ওম নমো ভগবতে বাসুদেবায়? আমি তিনবার বললাম, তারপর আপনারা তিনবার বললেন, মাত্র তিনবার। আর ব্রহ্মাজি 432 কোটি বছর ওই একই মন্ত্র জপ করতে লাগলেন। জপ করতে দিন যায়, মাস যায়, বছর যায়, কাল যায়, প্রবাহ যায়, হ্যাঁ, সংবৎসর যায়, বৎসর যায়, হাজার হাজার অর্বুদ অর্বুদ বছর যেতে লাগলো। যেতে যেতে শত শত লক্ষ লক্ষ কোটি কোটি বছর যেতে লাগলো। হিসাব 432 কোটি বছর গত হলে ব্রহ্মা সামান্য করুণা লাভ করেন ভগবান শ্রী গোবিন্দের। এত বছর তপস্যা করবার পর ব্রহ্মাকে ভগবান শ্রী গোবিন্দ করুণা কটাক্ষ দ্বারা অবলোকন করেন, তাও অর্ধ নির্লিপ্ত অবস্থায়। অনেক মানুষ চোখ খুলে ঘুমায় বাবা, মাগো দেখেছেন অনেকে অর্ধেক চোখ বন্ধ করে ঘুমায়, মনে হচ্ছে যেন জেগে আছে ভূতের মতো। হ্যাঁ, অর্ধেক নির্লিপ্ত মানে অর্ধ চোখ, অর্ধেকটা খুলে আছে। তো ভগবান বংশী বাদনরত অবস্থায় ছিলেন, কোনো কথাবার্তা বলেননি। তিনি শুধু অর্ধ নির্লিপ্ত অবস্থায় একটু শুধু মৃদুমন্দ করে চোখ উন্মীলন করেছিলেন, আর তাতেই ব্রহ্মা হৃদয় আকাশে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয় এবং ব্রহ্মা ভগবান শ্রী গোবিন্দের করুণা প্রাপ্ত করেন। এই মন্ত্র, বীজমন্ত্র কত বছর মাগো, কত বছর জপ করেছেন? মায়েদের কাছে শুনি, বলুন মাগো, একজন বলুন, জোরে বলুন, কত? 400? হ্যাঁ, 432 কি হাজার না লক্ষ নাকি? হ্যাঁ, 432 কোটি বছর। মনে রাখুন, পেছনে কাজে লাগবে এটা। এত বছর পর ভগবানের একটু প্রসাদ কৃপা পেলেন। একদা দেবর্ষি নারদ পরিচর্যার দায়িত্ব পেলেন বৈকুণ্ঠে। এই ঘটনার সঙ্গে এটারও মিল আছে, তার সাথে আরেকটার মিল হবে। তিনটা ঘটনা এক জায়গায় আসবে, আর এসে তিনটা ঘটনার এক জায়গায় মিলন হবে, তারপর আপনাদের এখানেও মিলন হবে। এরপর আমরা আবার গীতা থেকে আলোচনা শুরু করে আজকের বিশ্রামে যাব। তো চলুন এবার দেবর্ষি নারদ একবার বৈকুণ্ঠ সেবার দায়িত্ব পেলেন। বৈকুণ্ঠে প্রভু নারায়ণের যত কাজ আছে দেবর্ষি নারদ একা সামলাতেন। মাতা লক্ষ্মী দেবীর ঘর দোর প্রাসাদ, হ্যাঁ, আঙ্গিনা উঠোন যা আছে বৈকুণ্ঠে সব সামলাতেন একা দেবর্ষি নারদ, পরিচর্যা করতেন। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এভাবে পরিচর্যা করতে করতে দ্বাদশ বর্ষকাল অতিক্রম হলো। বহু বছর, দ্বাদশ বর্ষকাল মানে 12 বছর কেটে গেল। একদিন মাতা লক্ষ্মী দেবীকে দেবর্ষি নারদ মিনতি করে বলছেন, মাগো, এবার তো আমার বিদায়ের পালা, আর বৈকুণ্ঠে থাকা হবে না মা। তাছাড়া আমার মানস পিতা প্রজাপতি ব্রহ্মার অভিশাপ আছে যে তিনি এরপর বৈকুণ্ঠ থেকে বেরিয়ে এলে তিনি আর কথা স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন না।
অল্প সময় শুধু কারো জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন, সেই সময়টুকু বর্ণনা করে দেওয়া হয়েছে। বলা হয়েছে আপনার বাড়ির দরজায় কোনো একজন ভিক্ষুক গিয়েছে মা, আর গিয়ে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি, ভিক্ষা দিন মাগো ভিক্ষা দিন। আচ্ছা, গৃহমাতা ওই ভিক্ষুককে কতক্ষণ দাঁড় করায় রাখতে পারে? যতটুক সময় দাঁড় করায় রাখতে পারে, ঠিক দেবর্ষি নারদ কোনো জায়গায় ততটুক সময় থাকতে পারবেন। এটা ব্রহ্মার অভিশাপ ছিল। কেন ব্রহ্মা তার নিজের হৃদয় থেকে যাকে বের করলেন মানসপুত্র দেবর্ষি নারদ, কেন অভিশাপ দিয়েছিলেন? অভিশাপ দিয়েছিলেন এই জন্যেই, ব্রহ্মা একা সৃষ্টি করবেন এই জগৎ। চৈতন্য মহাপ্রভু যখন হরিনাম প্রচারে এই জগতে এসেছিলেন, তখন ভারতবাসী সবাইকে আহ্বান করেছিলেন। আর তিনি ডেকে ডেকে বলেছিলেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পরের উপকার। মহাপ্রভু নিজের দৈন্য স্বীকার করে বলেছিলেন, যদিও তিনি স্বয়ং ভগবান পুরুষোত্তম শ্রী গোবিন্দ, যিনি অঙ্গুলি হেলনে তুড়ি মেরে জগৎ ব্রহ্মাণ্ডকে বৈকুণ্ঠে পাঠিয়ে দিতে পারেন, তিনিও জীবশিক্ষার লাগি বললেন, একা একা মালা কর আমি কাহা কাহা যাব, এত ফল পাড়িয়া আমি কাহা কাহা বিলাব। যে আমার কাছে এত বেশি ফলের ঝুড়ি আছে, আমি যদি এই জগৎবাসীকে একা একা বিতরণ করি ওই ফলগুলো, তাহলে আমার অনেক সময় লাগবে। হ্যাঁ মাগো, এখানে 10 ডালি, ডালি বোঝেন তো আপনারা নাকি? 10 ডালি ফল আছে। আজকে যারা উপস্থিত হবে সবাইকে যদি আমি একা হাতে বিতরণ করি, সবাইকে অনেক সময় লেগে যাবে। আর সবাই মিলে 10 জন মিলে যদি আমরা বিতরণ করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মহাপ্রভু বললেন, আমি এই জগৎবাসীকে শান্তির বার্তা এবং এই জীব উদ্ধারের জন্য আমি আপনাদের সবার সহযোগিতা চাই। আপনারা আমার সাথে সবাই এই প্রেমের ফল দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়ে বিতরণ করুন। মহাপ্রভু তাই বললেন, একা মালা কর আমি কাহা কাহা যাব, এত ফল পাড়িয়া আমি কাহা কাহা বিলাবো। তোমরা সবাই আমাকে সহযোগিতা করো, যাতে করে প্রভুর নাম, গোবিন্দের নাম জগতে সর্বত্রই ধ্বনিত হয়। এই ব্রহ্মাজি চাইছিলেন যে আমি একা এই জগৎ ব্রহ্মাণ্ড জগৎ সৃষ্টি করব, হে দেব নারদ, তুমি আমাকে এই সৃষ্টিকার্যে সহযোগিতা করো, আমার সৃষ্টিকার্যে সহযোগিতা করো। আর এই সহযোগিতা করবার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? তোমাকে বিবাহ করতে হবে।
এই বিবাহের প্রস্তাবে দেবর্ষি নারদ পিতার আদেশ অমান্য করেছিলেন, পিতার আদেশ মান্যতা দেননি, পরন্তু যুক্তি দাঁড় করিয়ে পিতামহ ব্রহ্মাকে বলেছিলেন, হে পিতা, আপনি যদি আমাকে সংসার বন্ধনে, গৃহের বন্ধনে আবদ্ধ করে রাখেন, তবে নিরন্তর কৃষ্ণ কীর্তন গান ও নর্তন পড়ৌ আমি নিরন্তর ভগবান শ্রী গোবিন্দের গুণকীর্তন করতে পারবো না, মায়া আমাকে বন্দি দশায় আটকা রাখবে। সেই জন্যে হে পিতামহ, আমি আপনার এই আদেশ মান্যতা দিতে পারছি না, আমি বিয়ে করব না, আমি সংসার করব না, সংসারের ঘোর বিষয় প্রমত্ত হয়ে আমি ভগবান শ্রী গোবিন্দকে ভুলে যাব। ব্রহ্মাজি অভিশাপ দিয়েছিলেন, তুমি তাই করো, এক জায়গায় স্থির থাকতে পারবে না, এই আমার অভিশাপ। ব্রহ্মা অনেকজনকেই অভিশাপ দিয়েছেন, তার আরও চার পুত্রকে অভিশাপ দিয়েছিলেন, যাদেরকেও আদেশ দিয়েছিলেন তোমরা বিয়ে করে সংসার করে আমাকে সাহায্য করো, আমাকে সহযোগিতা করো এই জগৎ সৃষ্টির কার্যে। সনক, সনাতন, সনৎকুমার, সনকানন্দ, এই চার মানসপুত্র, তারাও রাজি হননি। তারাও বলেছেন আমরা যদি সংসার বন্ধনে আবদ্ধ হয়ে যাই তবে তোমাকে আমরা গোবিন্দকে ভুলে যাব, সেই জন্যে হে পিতামহ আমরা বিবাহ করব না। ওই চার পুত্রকেও ব্রহ্মা অভিশাপ দেন, বলেন যে তোমরা যে কৈশোর কিশোর মানে শিশু, যে তোমরা আর বড় হবে না, তোমরা অতটুকুই থাকবে, এই অভিশাপ দিয়েছিলেন। আর আজও লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবীর বয়স, আর তাদের বয়স কোটি কোটি বছর, ওরা আজও শিশু, সেই ব্রহ্মার চার মানসপুত্র। তো সে যাজ্ঞে সে অনেক ঘটনা পুরাণাদি শাস্ত্রে রয়েছে। আমি যেই উদ্দেশ্যে ওম নম ভগবতে বাসুদেবায় সেই জায়গায় আসুন। দেবর্ষি নারদ 12 বছর ধরে সেখানে বৈকুণ্ঠেতে কাজ করলেন। এবার বিদায়ের পালা, বিদায় নেবেন বৈকুণ্ঠ থেকে। বিদায়ের পূর্বে মাতা লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করছেন, মাগো বহুকাল গত হলো, এবার আপনার সেবা থেকে আমি বঞ্চিত হয়ে আমাকে বৈকুণ্ঠ ছেড়ে চলে যেতে হবে। বড় হৃদয়ে সাধ মাগো, বিদায়কালে যাবার বেলায় প্রভু নারায়ণের সামান্য উচ্ছিষ্ট প্রসাদ আমি পেতে চাই। প্রভু নারায়ণের কাছে মিনতি করলেন, মা লক্ষ্মী দেবী, তোমার পুত্র দেবর্ষি নারদ তোমার সামান্য উচ্ছিষ্ট প্রসাদ পেতে চায়।
এদিকে আগেই প্রভু নারায়ণ লক্ষ্মী দেবীকে নিষেধ করে দিয়েছেন যে তুমি আমার উচ্ছিষ্ট কাউকে পরিবেশন করবে না। প্রভু নারায়ণ কৃপা করে মা লক্ষ্মী দেবীকে উপায় বলে দিলেন যে আমি যদিও তোমাকে নিষেধ করেছি যে তুমি আমার উচ্ছিষ্ট কাউকে দেবে না, আর আমি আজ তোমাকে একটা কৌশল করে দিচ্ছি, এইভাবে তুমি আমার প্রসাদ তোমার পুত্র নারদকে দান করবে। যে আমি যখন ভোজনকালে তোমার সাথে প্রেমালাপনে ব্যস্ত থাকব, ফাঁকে নিচে তুমি হাত দিয়ে তুলে এক গ্রাস দেবর্ষি নারদকে দিয়ে দিও। খাওয়ার কি বলবো, যদি আধুনিক ভাষায় বলি তো বাবা ডাইনিং টেবিলে খেতে বসেছে আর মা পরিবেশন করছে, এদিকে মা প্রেম আলাপন করছে স্বামীর সাথে, উভয় কথোপকথন করতে করতে পাশ ফিরে ঘুরে হাত দিয়ে প্রভু যখন অন্যমনস্ক হয়েছে প্রেম আলাপনে, হ্যাঁ, মাতা লক্ষ্মী দেবীর ফাঁকে উচ্ছিষ্ট হাত দিয়ে মুঠো তুলে নিয়ে পেছন ফিরে প্রভু মাতা লক্ষ্মী দেবী নারদের হাতে দিয়েছে। কত বছর? 12 বছর। দেবর্ষি নারদ বৈকুণ্ঠে 12 বছর সেবা করেছিলেন, আর তারপর প্রভু নারায়ণের কৃপা প্রসাদ পেলেন। ব্রহ্মা করেছিলেন 432 কোটি বছর প্রভুর সেবা, তার মানে নামের সেবা করেছিলেন, তারপর তিনি কৃপা পেয়েছিলেন। আর 21 দিন ধরে এখানে ভাগবত পাঠ, সম্ভবত বাবু ঠিক বলেছি, কতদিন যেন পাঠ? 21 দিন। তার মধ্যে আজকে কততম চলছে? কতদিন হলো বাবা? মাগো কয়দিন হয়েছে? আজকে কততম? আজকে চতুর্দশ দিবস, মানে 14 দিন আজকে গত হতে চলেছে। আপনারা প্রতিদিন মাগো প্রসাদের ব্যবস্থা আছে তো? এরপর জয় মহাপ্রসাদ কি, খুব ভালো। প্রতিদিন প্রসাদ পাওয়ার একটা লোভ আছে, লালসা আছে। যদি মুখে কারো প্রসাদের কথা শুনে জল চলে আসে তবে ঢোক গিলুন, কারণ এখন তার প্রসাদ দেওয়া হবে না। বাবু কয়টায় দেওয়া হয় প্রসাদ? পাঠানতে, কিন্তু কয়টায়?
10:30।
ও সেটাই জানতে চাচ্ছি। তাইলে এখন 9:30, 10:30, তার মানে 1 ঘন্টার, 1 ঘন্টা ধরুন, এই 1 ঘন্টা আপনার ঢোক গিলতেই থাকতে হবে।
তারপর প্রতিদিন তো আপনারা আলোচনা আনতে পাঠান্তে পাঠ বিশ্রামের পর প্রসাদ পেয়েছিলেন। আর দেবর্ষি নারদ বৈকুণ্ঠের পরিচর্যা, বৈকুণ্ঠে গিয়েও 12 বছর ধরে সব পরিচর্যা করবার পর মাত্র পেলেন এক মুষ্টি। ব্রহ্মাজি পেলেন 432 কোটি বছর। কে ভাগ্যবান? ব্রহ্মা, দেবর্ষি নারদ, না আপনারা এই কুণ্ডুপাড়ার মন্দিরের ভক্তবৃন্দরা, যারা আর মাত্র 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টার পরেই মহাপ্রসাদ গোবিন্দে খাবেন প্রেমানন্দে? ভাগ্যবান কে হলো? আপনারা। এইবার আপনারা যে ভাগ্যবান সেই সম্বন্ধে শাস্ত্রের যে উক্তি আছে তার শ্লোকটি বলে দেই। এই মরণকালে যে ছোট্ট বইটা লাগবে তার 11 পৃষ্ঠায় রয়েছে, শ্রাদ্ধ তত্ত্ব বিচার। ধন্যাস্তে মানবালোকে কলিকালে বিশেষত, ধন্যাস্তে মানবালোকে কলিকালে বিশেষত যে কুর্বন্তি হরিনিত্যং। বললেন ধন্যাস্তে মানবালোকে কলিকালে বিশেষত। সত্যযুগের কথা বলা হয় নাই, ত্রেতা যুগের কথাও বলা হয় নাই, দ্বাপর যুগে।